ও মা, ও আল্লাহ রে, ও মা মাইরা আইলো। ও
হ্যাঁ,
সব মা তার সন্তানের কোলে নিয়ে আদর করে, আর আমার মা আমার কিভাবে চাবুক মাইরে আদর করতেছে। ও মা, ও বাবা রে, ও মা, ও মা রে, ও মা।
ম্যামা করছিস কেন? হ্যাঁ, তোর মতো কুলাঙ্গার সন্তানের শাস্তি আরো ভয়াবহ হওয়া উচিত। তোকে আমি শেষ করে ফেলবো, তোকে প্রাণে মেরে ফেলবো। হ্যাঁ,
তোমার মতো জালিম মায়ের বিচার ওই খোদাই করবো। ও মা মাইরা লাইলো, ওই রে, ওই করে মাসি কই আমি লন্ডন যাম, আমি বিয়ে করতাম না। আমার মা আমার জোর করে বিয়ে করাইবো। ও আমি মা, মা মারিস না, আমি মরে যাবো গা। আমি মা, ও মা মারিস না, মারিস না, বাংলাদেশে থাকতাম না, লন্ডন যাবো গা।
রায়হান চৌধুরী, রায়হান চৌধুরী, একটা মেয়ে বাড়ি থেকে পালিয়ে আপনার এখানে এসেছে, আপনি তাকে আপনার ঘরে আশ্রয় দিয়ে রাখবেন, এটাই কি আপনার নীতি? এটাই কি আপনার মতো গণ্যমান্য ব্যক্তির কাজ? উকিল, কি ব্যাপার, উনি কোনো কথা বলছে না কেন?
ও হ্যাঁ, উনি প্রথমে নীরব থাকেন, তারপরে গাড়ি ব্লাস্ট হবে।
এই পলিসি আমার কাছে চলবে না।
এই কথাটা সরাসরি আপনি ওনাকে বলেন।
রায়হান চৌধুরী, আমি আপনাকে বলছি, আমার হবু বৌমাকে আমার কাছে পাঠিয়ে দিন।
এই
দোলা মামনি,
জি আব্বাজান।
ম্যাডাম দোলাকে পাঠিয়ে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ, দিতেই হবে।
এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো।
জি আব্বাজান।
আপনার ভয়ে গলা শুকিয়ে গেছে মনে হচ্ছে।
এই নিন পানি।
চৌধুরী সাহেব, আমি ওকে পাঠাতে বলেছি, আর আপনি ওকে দিয়ে আপনার খেদমত করাচ্ছেন। ওকে কিভাবে নিয়ে যেতে হবে তা আমার ভালো করেই জানা আছে। এই যা তোরা, ওকে ধরে নিয়ে আয়।
বাঁধন।
উকিল,
হুম,
ওরা পিছু হাঁটছে কেন? ওদের কি হয়েছে?
হয়নি, তবে হবে। ওদের বউ আপনার মতো বিধবা হতে পারে, সেই ভয়ে সামনে যাওয়ার সাহস পাচ্ছে না।